সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কিছু না জানলে আমরা বলি বিন্দু ড্যাশ জানি না। শূন্যস্থানে কোন বর্ণ বসবে? এ অনুস্বার, বি বিসর্গ, সি চন্দ্রবিন্দু নাকি ডি খণ্ডত্ব? সঠিক উত্তর বিসর্গ। শক্তিগড় জায়গাটি কোন মিষ্টির জন্য বিখ্যাত? এ রসগোল্লা, বি সীতাভোগ, সি ল্যাংচা নাকি ডি রাজভোগ? সঠিক উত্তর সি ল্যাংচা। জামবাটি মানে বড় বাটি, এটি কোন ধাতু দিয়ে তৈরি? এ কাঁসা, বি পিতল, সি লোহা নাকি ডি স্টিল? সঠিক উত্তর এ কাঁসা।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Fedora, Panama, bowler, beret এগুলি কিসের প্রকার? এ বেল্ট, বি জুতো, সি টুপি নাকি ডি জামা? সঠিক উত্তর সি টুপি। সোশ্যাল মিডিয়ায় এই চিহ্নের অর্থ কি? A trending, B uploading, C sharing নাকি ডি ফলোয়িং? সঠিক উত্তর এ ট্রেন্ডিং। কাঁটা চামচ বা ফোর্ক কথাটি কোন খেলার সাথে যুক্ত? A badminton, B baseball, C table tennis নাকি ডি দাবা? সঠিক উত্তর ডি দাবা। মেবারের কোন দুর্গকে গ্রেট ওয়াল অফ ইন্ডিয়া বলে ডাকা হয়? এ চিতোরগড় দুর্গ, বি কুম্ভলগড় দুর্গ, সি প্রতাপগড় দুর্গ নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর বি কুম্ভলগড় দুর্গ। ম্যাডোনা ছবিটি কে এঁকেছেন? A Pablo Picasso, B Michelangelo, C Leonardo da Vinci নাকি ডি রাফায়েল? সঠিক উত্তর ডি রাফায়েল। কোন বিদ্যার হাত ধরে মানচিত্র অঙ্কন শুরু হয়? এ রসায়ন, বি গণিত, সি পদার্থবিদ্যা নাকি ডি ভূগোল?
সঠিক উত্তর বি গণিত। নাগাল্যান্ডের বিখ্যাত নৃত্যশৈলীর নাম কি? এ রেংমা, বি জাদুর, সি পালি নাকি ডি সাইলা? সঠিক উত্তর এ রেংমা। কোন যোগাসন মনকে শান্ত রাখে? এ পদ্মাসন, বি শলভাসন, সি বৃক্ষাসন নাকি ডি গোমুখাসন? সঠিক উত্তর সি বৃক্ষাসন। ফ্রিজে কি রাখলে ফ্রিজে দুর্গন্ধ হয় না? এ ভিনিগার, বি লবঙ্গ, সি লঙ্কা নাকি ডি পাতিলেবু? সঠিক উত্তর ডি পাতিলেবু।